এবং তাদের বাগে কিছু না কিছু লাল রঙের জিনিস ছিল। নীরার হঠাৎ মনে পড়ে তার বাগে আছে একটা লাল কভার দেয়া ডায়েরি, মায়ের দেওয়া পুরনো জিনিস। তাহলে আমি এখন কি করব? নীরা ভীত হয়ে বলল, আমার সাথে থেকো, আমি ট্রেনে উঠছি, তোমাকে সুরক্ষিত রাখব। সাহিল আশ্বস্ত করে বলল। ট্রেন ছাড়ে। নীরা ও সাহিল পাশাপাশি বসে। ট্রেনের বাতাস ঠান্ডা, জানালার বাইরে অন্ধকার। এক সময় নীরা হালকা ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙে একটা ঝাঁকুনিতে। পাশে সাহিল নেই। নীরা উঠে দেখে একটা বগিতে আলো নেই আর একটা দরজা আধা খোলা। সাহস করে, তুমি সাহিলকে খুঁজছ? এক অচেনা পুরুষ আশ্চর্যজনক সুরে প্রশ্ন করল। একটা অচেনা পুরুষের ছায়া মূর্তি দেখা গেল। তার হাতে একটা পুরনো ছুরি ছিল। নীরা চিৎকার করতে যাবে, ঠিক তখনই সাহিল পেছন থেকে এসে লোকটাকে ধাক্কা দেয়। একটা থাস্তা ধাস্তিহা ছুরি পারে আয়। পুলিশ স্টেশনে খবর দেয়া, লোকটাকে ধরে ফেলা হয়। লোকটা সিরিয়াল কিলার, ঠিক এমনটা সাহিল সন্দেহ করছিল। পুলিশ জানিয়েছিল, তুমি না থাকলে আমি হয়তো বেঁচে থাকতাম না। নির্বাণ কতস্রূপ বলল, এটা শুধু তোমার জন্য করিনি। আমি চাই না কেউ আর আমার ছোট বোনের মতো হারিয়ে এক অ্যান্টিটি শিকার। সে ছিল প্রথম শিকার। সাহিল আবেগপ্রবভাবে বলল। ট্রেন ছেড়ে চলে আসছে। নীরা আর সাহিল পাশাপাশি বসে। এবার আর ভয় নেই। তাদের চোখের সংকট পেরিয়ে আসা একটা অদ্ভুত ভালোবাসা।